আগে নেন, এটা দেন, দাগ দেওয়া যায় না। না এটা। আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিও টপিকটা হলো এইচ পাওয়ার হোক, সেনা কল্যাণ হোক অথবা মিশু গাড়ির যে কোনো গাড়ির ডিফেন্সিয়ালের চৌকি অথবা পিড়া চেঞ্জ করা, ঠিক আছে? তো কেন চেঞ্জ করা হয় এই ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ারলি দেখিয়ে দেব। তো সমস্যাগুলি কি কি হতে পারে, কি কি কারণে এই চৌকি চেঞ্জ করতে হয়, তো আপনাদেরকে এখন বলি, ঠিক আছে? তো গাড়ির ব্রেক করার সাথে সাথে ডিফেন্সিয়ালটি ঘুরে গিয়ে অটোমেটিক জায়গায় ব্রেক হয়ে যায়, একদম চাকা জাম হয়ে যায়, ঠিক আছে? তো এই কারণেই মূলত এই চৌকিগুলো পাল্টানি হয়। তো চৌকি যদি একদম চ্যাপ্টা হয়ে যায় তাহলে কিন্তু অটোমেটিক কিন্তু ব্রেক হয়ে যাবে, ব্রেকে পা দেওয়ার সাথে সাথে কিন্তু একদম কিন্তু ডিফেন্সিয়াল জাম হয়ে যাবে দুই চাকা, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা চৌকি। তো এইচ পাওয়ার হোক, সেনা কল্যাণ হোক অথবা মিশু গাড়ি হোক, তো মিশু গাড়ির সাইজটা, চৌকির সাইজটা একটু ছোটো, এইচ পাওয়ার এবং সেনা কল্যাণের সাইজ দুইটা বড়, ঠিক আছে? তো আজকে আমরা এই চৌকি দুইটা একটি ডিফেন্সিয়ালে ফিট করে দেখাবো যে কীভাবে ফিট করতে হয়, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে দেখতে থাকবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কীভাবে এই চৌকিটা চেঞ্জ করতে হয়, ঠিক আছে? তো মূলত সমস্যা হলো ব্রেক মারলে জায়গায় ব্রেক হয়ে যায়, ডিফেন্সের একদম জাম হয়ে যায়, ডাম জাম হয়ে যায়, এই কারণে কিন্তু চৌকিগুলো পাল্টাতে হয়, ঠিক আছে? মাঝে মধ্যে ইউনিট লুজ থাকার কারণেও কিন্তু ব্রেক একদম জাম হয়ে যায়, ঠিক আছে? তো মেইন কারণ হচ্ছে এই চৌকিগুলো যদি চ্যাপ্টা হয়ে যায় তাহলে কিন্তু ইউনিট লুজ হয়ে যায়, ঠিক আছে? তো ভিডিওটি শুরু করি, তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ঠিক আছে? ওকে,
তো আমার হাতে দেখতে পারতেছেন দুইটা পিড়া, এই দুইটা পিড়া কিন্তু এখন কিন্তু আমি এই ডিফেন্সিয়ালে কিন্তু ফিটিং করে দেখাবো আপনাদেরকে কীভাবে ডিফেন্সিয়ালে এই পিড়াগুলোকে ফিটিং করতে হয়, ঠিক আছে?
এখানে এটা এটা দেখান কি অবস্থায় আছে, দেখা যাচ্ছে না?
হ্যাঁ, পুষ্ট দেখা যাইতেছে।
এটা দেখেন,
তো দেখতে পাচ্ছেন পিড়াগুলো একদম কিন্তু চ্যাপ্টা হয়ে আছে, ঠিক আছে? তো এই পিড়া দুটো কিন্তু আমি কিন্তু এখন চেঞ্জ করব। তো মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন, ঠিক আছে? তো চৌকি ফিটিং করার আগে সবার প্রথম আপনারা চৌকির মাঝখানের ছিদ্র মিডিল বরাবর আপনারা গ্রাইন্ডিং মেশিন দিয়ে ডিফেন্সিয়াল দাগ করে নেবেন।
ঠিক মার ভিডিও করেন।
তো দেখতে পারেন আমি কিন্তু সুন্দরভাবে কিন্তু দাগ করে নিলাম, সেম আমার মতো কিন্তু আপনারা মিডিল বরাবর দাগ করে নেবেন, তাহলে কিন্তু চৌকিটা কিন্তু সুন্দরভাবে ফিটিং করতে পারবেন, ঠিক আছে?
তো দেখতে পারেন আমি কিন্তু একটি চৌকি কিন্তু কেটে নিলাম, ঠিক আছে। তো এরকম করে কিন্তু দুইটা চৌকি কিন্তু সেম আমার মতো কিন্তু কাটতে হবে। তো কেটে তারপর কিন্তু সুন্দর করে কিন্তু ফিটিং করতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না।
হুম, দেন কাটে দিছি, দেন দেন এটা রে। হ্যাঁ।
তো দেখতে পারেন আমি কিন্তু আরেকটি পিড়া কিন্তু এখন কেটে নিলাম, ঠিক আছে। তো দুইটা পিড়া কিন্তু কমপ্লিট একদম কিন্তু কাটতে হবে। কাটার পর কিন্তু এই সুন্দর করে কিন্তু গ্রাইন্ডার মেশিন দিয়ে কিন্তু ডলে কিন্তু একদম ক্লিন করে পরিষ্কার করতে হবে।
হুম, আমার হাতে দেন। হ্যাঁ, নিসবেন দেখেন।
তো দেখতে পেলেন আমার কিন্তু পুরাতন চৌকি দুইটা কিন্তু কাটা কমপ্লিট। তো এখন কিন্তু এটাকে সুন্দর করে কিন্তু ঘষে নিতে হবে, ঠিক আছে? তো সুন্দর করে ঘষে নিয়ে তারপর কিন্তু পিড়া দুইটাকে কিন্তু ঝালাই করে লাগাতে হবে। তো এখন আমি কিন্তু খুব সুন্দর করে কিন্তু দুইটা চৌকির জায়গা কিন্তু ঘষে ক্লিন করে নেব।
ওটা খাবাইছে না?
নাকি এটা সুন্দর না না
তো দেখতে পারেন আমি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ঘষে ক্লিন করে নিলাম। এখন কিন্তু দুইটা পিড়াকে কিন্তু খুব সুন্দরভাবে ঝালাই করতে হবে।
কিন্তু পজিশন দিয়ে নেই, সব ঠিকঠাক আছে কিনা।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম মিডল বরাবর চৌকি পিড়া কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বসিয়ে নিলাম দাগ বরাবর, ঠিক আছে। তো দাগ বরাবর রেখে কিন্তু এটাকে ঝালাই করতে হবে। তো এখন আমি দুইটা পিড়াই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ঝালাই করব। তো কিভাবে ঝালাই করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে ঝালাই করতে হয়। সো আপনারা দেখতে পাচ্ছেন সুলাইমান অটো সেন্টার, আমি আছি মিস্ত্রি মোহাম্মদ সুলাইমান হোসেন। তো আপনারা যদি আপনাদের নিজের শখের অটো গাড়িকে কাজ করাতে চান, সার্ভিসিং করাতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে নাম্বার শো করে দেব, তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মিডিল বরাবর কিন্তু গেনিং মেশিন দিয়ে দাগ দিয়ে নিয়েছিলাম। তো এই দাগ সই কিন্তু আপনাদেরকে পিঠাটিকে বসিয়ে কিন্তু ঝালাই করে নিতে হবে, ঠিক আছে। তো আপনারা খুব সুন্দরভাবে কিন্তু এই ছিদ্র বরাবর দাগ সই কিন্তু রেখে কিন্তু পিঠাটিকে ঝালাই করতে হবে।
কেউ রে কয় না, আবার কয় কেউ কয় বাউরি এক না বালা সুন্নত।
আর আছে বাপরে, আর আছে হ্যাঁ ওকে এটা করে
হ্যাঁ, এলা কোনো আড়াই না, ঠিকই আছে। আমরা যে সামনে আহে দেই উদয় লারা পাপ।
সো বন্ধুরা শুনতে তো পাচ্ছেন আমি চুল বড় রেখেছি বলে আমার বাবা মা আমাকে না করতেছে চুল বড় রাখার জন্য। কি অবস্থা ভাই, আমি চুল একটুও বড় করতে পারি না। তো আমরা কাজের দিক লক্ষ্য করি। তো এখন কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু আমি পিড়া দুইটাকে কিন্তু ঝালাই করে নেব, ঠিক আছে। চৌকি দুইটাকে কিন্তু খুব সুন্দর করে ঝালাই করে নেব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
ফোন দিলে ফোন শুনবো দিবে।
সো বন্ধুরা এই পর্যন্ত। যদি ভিডিওটি একটু ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন।
ফোন ঢোকে, ফোন ধরে।
তো বন্ধুরা, এখনও যারা আমার সুলাইমান অটো সেন্টার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং এই রকম নিত্য নতুন অটো গাড়ির সার্ভিসিং ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করে অলে সিলেক্ট করে দিবেন। তো এখন আমি খুব সুন্দর করে নিখুঁতভাবে ঝালাই করে নেব।
বের কিনা লাগে মাঝে মাঝে কেউ কেউ
ডরের মধ্যে আছি না।
মানে এদিক যাবেন না, মোবাইলের দিক চাইতে হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা।
হ্যাঁ খুলে ওষুধ খাওয়ার মধ্যে আমরা আমি আমরা হ্যাঁ না ওখানে দিতে
সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ঝালাইটা করে নিচ্ছি। দুইটা পিড়াই কিন্তু আমাকে ঝালাই করতে হবে। তো আপনারা খুব সুন্দরভাবে কিন্তু ঝালাই করে নেবেন। তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন কিভাবে কাজগুলো করি, ঠিক আছে? তাহলে কিন্তু শিখতে পারবেন, বুঝতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকুন।
হুম উমরা
তরকারি
আমার তো দেখা যাবে না, মেরা বহেন।
দিলে যাবে।
আর লাগবো।
দিও নাইলে।
দিবি না।
টিভির লাইনই দেয় নাই, ডিশ ই তার খোলা কে?
কোথা থুই মানে সবই খাই, ওই পুরানগুলি আসে। দেখো ভালো হয় না কিছু না।
হুম, দেখ মোলা মাছ দেখ।
তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব নিখুঁত করে কিন্তু ঝালাইটা করে নিলাম, ঠিক আছে। দুইটা পিঠাই কিন্তু আমি ঝালাই করে নিয়েছি। তো এরকম কিন্তু ঝালাই করে নিতে হবে। তো আপনারা চেষ্টা করবেন খুব সুন্দরভাবে মোলাম করে কিন্তু ঝালাইটা করার। সো দেখতে পারলেন আমার কিন্তু দুইটা পিঠা কিন্তু ঝালাই করেছি আমি, দুইটা চৌকি কিন্তু ঝালাই করেছি, ঠিক আছে। তো এখন আমি ডিফেন্সিয়ালটি কিন্তু গাড়িতে উঠাবো। তো এই সেই গাড়িটা আমি কিন্তু এই গাড়ি থেকে কিন্তু ডিফেন্সিয়ালটি খুলেছি। তো এখন আমি কিন্তু সুন্দরভাবে কিন্তু ডিফেন্সিয়ালটি কিন্তু আবার আগের মতো কিন্তু ফিটিং করে দেবো, ঠিক আছে।
সো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু ডিফেন্সিয়ালটি কিন্তু ফিটিং করে ফেলেছি। তো বাদ বাকি কাজ আমি এখন সম্পূর্ণ কিন্তু করে নেব। সো এই ছিল আজকের ভিডিওটি। সো এই পর্যন্ত ভিডিওটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।